নমস্কার বন্ধুরা, Mehulir Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব sugar free ভাপা sandesh. তার জন্য আমি দেড় লিটার দুধ এখানে বসিয়ে দিয়েছি ছানা কাটার জন্যে। আগে আমি এটা ছানা কাটিয়ে নেব। দুধটা যতক্ষণ জাল দেওয়া হচ্ছে ততক্ষণ আমি এখানে তিন চামচ ভিনিগার নিয়েছি, আর এর মধ্যে একটু জল দিয়ে দেবো, তিন চামচ মতো জল দিয়ে দেবো। দুধটা আমার ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে আমি এই ভিনিগার মাখানো জলটা আস্তে আস্তে দিয়ে দেবো। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। দিয়ে আমি একেবারে দেবো না, এটা অল্প অল্প করে দেবো। অল্প অল্প করে দিয়ে আমি ছানাটাকে কেটে নেবো। দেখুন কি সুন্দর ছানাটা কেটে যাচ্ছে। এইভাবে দিয়ে আমি আস্তে আস্তে ছানাটা কেটে নেবো। দেখুন ছানাটা কেটে গেছে, সবটা আমি দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর ছানা হয়েছে, একদম নরম। এর আগেও আমি ছানা করে দেখিয়েছি আপনাদেরকে। এবার এটাকে আমি ছেঁকে নেব। ছানাটা আমি এবার ঢেলে নেব। একটা বাটির ওপরে আমি একটা ছাঁকনি দিয়েছি, এর মধ্যে ঢেলে নেব। ছানাটা আমি ঢেলে নিয়েছি। এবার একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। যেহেতু ভিনিগার দিয়ে ধুয়েছি খুবই টক হবে না, তাও একটু ভালো করে ধুয়ে নেব ঠান্ডা জল দিয়ে। ছানাটা আমি একটু ঠান্ডা হতে দেবো। যেহেতু আমি মিক্সিতে বাটবো, ছানাটা ঠান্ডা করে নেবো একটু। গরম ছানাটা দিলে মিক্সিতে বাটতে অসুবিধা হবে। একটু ঠান্ডা করে আমি মিক্সিতে দিয়ে বেটে দেখাচ্ছি। ছানাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটা মিক্সির মধ্যে দিয়ে দেবো। আমার দেড় লিটার দুধে তিনশো গ্রাম মতো ছানা হয়েছে, আড়াইশো থেকে তিনশো মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ, একশো গ্রাম মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। আমি এর মধ্যে আজকে চিনি দেবো না, একশো গ্রাম মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো।
আর দিয়ে দেবো এখানে দু তিন চামচ লিকুইড দুধ। দিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। ততক্ষণ এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি জলটা ফোটার জন্যে। এবার একটা জায়গায় আমি একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে ঘিটা এইভাবে ব্রাশ করে দেবো যাতে সন্দেশটা উঠতে সুবিধা হয়, লেগে না যায়। এইভাবে আমি ঘি ব্রাশ করে দিলাম, এক চামচ ঘি। এবার এর মধ্যে আমি বাটা মিক্সিতে বেটে নেওয়া, দেখুন কত সুন্দর হয়েছে বাটাটা। এবার আমি এতে ঢেলে দেবো। সবটা ঢেলে দিয়েছি, নিয়ে আমি এইভাবে একটু নেড়ে দেবো। এইভাবে নেড়ে দিলাম, দিয়ে এর ওপরে আমি একটু জাফরান দিয়ে দেবো কালার হওয়ার জন্যে, দেখতে ভালোও লাগবে। দিয়ে আমি এটাকে বসিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে এটা বসিয়ে দেবো। বসিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবে চাপা দিয়ে রাখবো। আর এই ছিদ্রটাকে একটা কাগজ দিয়ে আমি আটকে দেবো, যাতে এখান থেকে হাওয়াটা না বেরায়। এবার আমি কুড়ি পঁচিশ মিনিট এইভাবে রেখে দেবো। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমার সন্দেশটা কত সুন্দর হয়েছে। কুড়ি পঁচিশ মিনিট পরে আমি ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আর এইভাবে আমি একটা টুথপিক দিয়ে দেখে নেবো, দেখুন একদম এর গায়ে লাগছে না, তার মানে আমার এটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো। দিয়ে আমি এটাকে এক থেকে দু ঘন্টা ঠান্ডা হতে দেবো ফ্রিজের মধ্যে। তারপরে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর আপনাদের যদি এই sugar free ভাপা সন্দেশটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি দু ঘন্টা পরে নর্মাল ফ্রিজ থেকে বের করেছি। এবার এটাকে একটু সাইড দিয়ে এইভাবে কেটে নেব যাতে তাড়াতাড়ি উঠে আসে।
নিয়ে আমি এইভাবে থালাটা দিয়ে এইভাবে আমি বের করে নিলাম। এবার এটাকে উল্টে দিয়ে এইভাবে পিস করে কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে sugar free ভাপা সন্দেশটা। এখন অনেকেই মিষ্টি খেতে চায় না, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো টেস্টি খেতে। দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।